আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আমরা ভারতবাসী যারা, তাদের আজকে এই দিনটা একটা বিশাল বড় দিন। এই দিনটাই আমাদের দেশটাকে স্বাধীন করে এনেছিল বিদেশিদের হাত থেকে। যাই হোক, চলো তোমাদের সাথে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সবার আগে একটু সরি বলে নিচ্ছি, এই জায়গায় সাউন্ডটা আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। আসলে আশেপাশে এত আওয়াজ হচ্ছিল তাই ভয়েস ওভার দিলাম। এখন যে সব ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বিকেলবেলা শুট করেছিলাম, কিছু শর্টস বানাচ্ছিলাম, এই চ্যানেলেই আপলোড করা আছে, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। আর জানো তো, ইদানিং অনেক বন্ধুরা আমার সাথে নতুন নতুন যুক্ত হয়েছো, তারা আমাকে বলছো সাব ফর সাব করতে, অর্থাৎ তোমাদের চ্যানেলটাকে আমাকেও যেতে বলছো। তো যাই হোক, আমি না এই চ্যানেলটাকে নিয়ে কোনো কিছু করতে চাই না, কারণ সাব ফর সাব করলে চ্যানেলের ক্ষতি হতে পারে। তো সেই কারণেই আমি এই চ্যানেল থেকে করতে রাজি নই। তবে আমার আরেকটা চ্যানেল আছে আমার ছেলের, সেই চ্যানেল থেকে সেই চ্যানেলে তোমাদের ভিজিট করব। আর এই দেখো, আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু সাজুগুজু করেছি, গালে কিছু ট্রায়াঙ্গেল কালার দিয়ে একটা ফ্ল্যাগ বানানোর চেষ্টা করেছি, হাতে রিবন বেঁধেছি, আর এই যে হোয়াইট ড্রেস, সাথে দোপাট্টা এবং একটা প্যান্ট পরেছিলাম, সেই প্যান্টটা একটু অন্য স্টাইলে। যাই হোক, আমার ঘরের এই জায়গাটা এতটাই ছোট যে তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারলাম না। যাই হোক, চলো এবার আজকে সারাদিনটা কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। জানোই তো, প্রতিদিন আমার প্রায় ঘুম থেকে উঠতে হয় 6টা কি 5:30, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন আছে একটু দেরি করে উঠেছি, ওই 7টা নাগাদ উঠে একটু বাইরের এই প্রাকৃতিক দৃশ্যটাকে আমি একটু দেখে উপভোগ করি, তারপর যথারীতি সবার জন্য চা করে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমার কিছু বাসি কাজকর্ম কমপ্লিট করা হয়ে গেছে, সেগুলো সেরে তারপরেই কিন্তু চা বানাতে এসেছি। আর জানো তো, আজকে একটা ভীষণ ভালো recipe তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আশা করি দেখবে এবং ভালো লাগবে। এটা কিন্তু অনেক অনেক দিন পুরনো recipe, আমার শাশুড়ির হাতে করা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। যদি তোমরা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে সেই রান্নাটা, এবং অবশ্যই আমাকে পরে আবার কমেন্ট করবে। চলো সেই রান্নায় ঢোকা যাক।
এটা হচ্ছে কচু পাতা। যদি পাতাটাকে দেখাতাম বেশি ভালো হতো, বাট কাটা অলরেডি হয়ে গেছে। আর এনেছে ইলিশ মাছ। এই কচু পাতা আর ইলিশ মাছ দিয়ে একটা recipe করব। এটা আমার শাশুড়ির হাতে সব থেকে বেস্ট রান্না। আর সেদিন যেন আমি ভয় পাচ্ছিলাম, এটা আমি নিজে হাতে কোনোদিনও করিনি, এই প্রথম করছি। চলো কি কি দিলাম এবারে এক এক করে বলে ফেলি। মাছটাকে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তারপর সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর এদিকে হলুদ গুঁড়ো, এই মোটামুটিটা দিলাম। আর দিয়ে ভালো করে এটাকে একটু মাখিয়ে নেব। এই মাখিয়ে নেওয়ার পর তারপর যে কচু পাতাগুলো আছে তার মধ্যে ঢেলে দিলাম। সেখান থেকে এই মাছের গুলোতে কিছুক্ষণ মাখিয়ে নেব, তারপর মাছগুলোকে আলাদা করে নেব। তোমরা চাইলে শুধু মশলাটাই এই শাকের মধ্যে দিতে পারো, তাতে না বেশি বেটার হবে। নুন হলুদ দিয়ে ওদিকে মাছটাকে মেখে রাখা হলো, আর এদিকে সমস্ত মশলা যা যা ছিল, যেমন জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, মানে সর্ষের তেল, নুন, সবটাই এই কচু পাতার মধ্যে দিয়ে এটাকে ভালো করে এরকম চটকে নেবে। তারপর এই যে মাছটাকে সেটাকে দেবে। এখানে কিন্তু তেলের পরিমাণ এবং কাঁচা লঙ্কা এবং জিরের গুঁড়ো এগুলো পরিমাণ কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। আমি এখানে প্রায় ধরো তাও মনে হয় 5-6 চামচ তেল দিয়েছি, আরো বেশি বই কম নয়। তারপর এদিকে জিরের গুঁড়োও একটু বেশি করে দিয়েছি। এইসব জিনিস খেতে গেলে না মশলাপাতির একটু হিসাব করলে হবে না, একটু প্রাণ খুলে খেতে হবে। এরপর ভালো করে মেখে এটাকে প্রায় ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় আধ ঘন্টা, পারলে 1 ঘন্টা রাখলেও ভালো হয়। তবে আজ এটাকে আমি আধ ঘন্টাই রেখেছি, বেশিক্ষণ রাখতে পারিনি। আধ ঘন্টার মধ্যে কচু পাতাটা একটু নরম হয়ে যাবে। আর ওদিকে টিভিতে চলো কি হচ্ছে একটু তোমাদের সাথে শেয়ার করি। স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের যে রেড রোডে যে অনুষ্ঠানটা হয়, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকেন, সেই অনুষ্ঠানটা দেখছিলাম, বেশ কিন্তু ভালো লাগছিল। ওদিকে কিন্তু আমার রান্নাও চলছে। চলো কি রান্না করছি এবার তোমাদের দেখাই। এখানে প্রথমে আগে একটা শুক্তো করছি, যেটা পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তো হবে। আজ কোনো মাছ পড়েনি, এই শুক্তোটা করলাম। আসলে কি বলতো, কদিন ধরে না খুব উপোস যাচ্ছে এবং শরীরটাকেও খুব ঠান্ডা করার দরকার। এদিকে যেমন আবার মশলা দেওয়া খাবারও ভালো লাগছে, আবার এদিকে কিন্তু এদিকেও খেয়াল রাখতে হচ্ছে। যাই হোক, তারপরে সেই মাছ রান্নায় চলে আসলাম। কড়াইতে আগে জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর মাছটাকে এরকম সাজিয়ে দিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে বেশ ঢিমে আছে কিছুক্ষণ রাখলাম। এই দেখো আমি এখানে এসে না একটু উল্টে দিতে চাইছি, কিন্তু আমার হাজবেন্ড বলছে না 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 তুমি উল্টাবে না, উল্টাবে না, উল্টোলেই এখানে মাছ সব ভেঙে যাবে। কিছুতেই আমাকে উল্টোতে দিল না, দেখলে তো। আমি যাই হোক তারপরে আর দিলাম না। তারপর যেই দেখলাম ও সরে গেছে, তারপর এখানে আমার একটু কেরামতি করলাম। যে পাত্রটার মধ্যে মাছ মেখে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
একটু জল না দিলে ঝোলটা হবে কি করে বলো? সে কিছুতেই আমাকে জল দিতে দেবে না। যাই হোক, তারপরে এখানে একটু জল দিয়েছিলাম, কিন্তু এখানে না আরেকটু বেশি পরিমাণে জল লাগতো। এই রান্নাটা না আমি এই প্রথম রান্না করছি, যার জন্য আমি একটু ওর কথা মতন শুনছি। তারপরে ওই যে আমার একটা মাছ ধরার সাঁড়াশির মতন আছে, সেই চামচটা দিয়ে আমি উল্টে দিলাম এবং মনে হলো কিছুটা নুনের দরকার। এই যে এরপরে একটু বেশ ভালো ঢিমে আছে, তেল বেরিয়ে এসছে এবং শাকগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে বেড়ে নিচ্ছে। বাড়ছে কে জানো তো? আমার হাজবেন্ড। আমি ওদিকে কিন্তু অন্য কাজ করছিলাম, ও আমাকে এইরকম ভাবেই হেল্প করে থাকে। আর জানো তো, আজকে যেহেতু বাড়িতে আছে, এই যে রান্নাঘরে যেখানটায় বাসন রাখি, এটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খুব শিগগিরই এটাকে পাল্টাতে হবে। যাই হোক, যতদিন চালানো যায়, ওই যে আমরা বাঙালি, যতক্ষণ আস ততক্ষণ শ্বাস, এই যতক্ষণ ব্যবহার করা যায় ততক্ষণ এটাকেই রাখবো। যাই হোক, এখানে তারপরে সমস্ত পরিষ্কার করে বাসনপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই বাসনের একটাকে পরিষ্কার জন্য আমি এখানে ব্যবহার করলাম ভিম লিকুইডটা। সেটাকে উষ্ণ গরম জলে মিশিয়ে নিয়েছি এবং তাতে একটু খাবার সোডাও দিয়েছি। এই দিয়ে সেটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করলাম। তারপর যথারীতি যেখানের বাসন আমি এখানেই সব কটা বাসন কিন্তু গুছিয়ে রাখি। এই যে একদিকে থালা একদিকে গামলা, যাই হোক সবটা গোছানো হয়ে গেল। এবার ভাবলাম চলো সেই যখন ওই লিকুইডটা ব্যবহার করছি ওয়ালটাকেও পরিষ্কার করে নিই। এই ওয়ালটাও না ওই লিকুইড দিয়ে বেশ ভালো পরিষ্কার হয়। আর তারপরে এই যে আমি চামিচ রাখি বিভিন্ন আমার হোল্ডারগুলোতে, সেগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। ধরেছি যখন সবটাই পরিষ্কার করব এই পোর্শনটা। কিছুদিন আগেই তোমরা দেখতে পেয়েছো আমি বাসনের টাকে যে নিচের দুটো টাক সেই দিন পরিষ্কার করেছি। আসলে রান্নাঘর হলেও রান্নার পাশাপাশি আমার সমস্ত কাজ করতে হয়, সেই কারণে একদিনে পুরোটা করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো কোনো সময় এই পোর্শন করলে কোনো সময় আরেকটা পোর্শন করি। যেমন সেদিন রান্নাঘরে যখন মুদি মশলার বাজারটা গোছাচ্ছিলাম সেদিন কিন্তু রান্নাঘরের দুটো নিচের টাকগুলো পরিষ্কার করেছিলাম, আর আজকে এই জায়গাটা করছি। আর তারপর এই সাথে গ্যাসের ওভেনের নিচটা তো এটা রেগুলারই পরিষ্কার করে থাকি। যে ওই যে বাটিটা দেখলে সেই বাটিটার মধ্যে আমি কিন্তু একটা প্লাস্টিক পরিয়ে রাখলাম, তাতে ময়লা ফেললে ওই প্লাস্টিকটা ধরে ফেলে দিলেই ব্যাস কমপ্লিট। এই দেখো আমার এই নন মডুলার কিচেনটাকে আমি কিভাবে গুছিয়ে রাখি। আর জানো তো ওই যে গ্যাসের সিলিন্ডারটা নিচে থাকে সেটার মধ্যে একটা নাইটিকে, যেটা আমার অনেক দিনের পুরনো কিন্তু আমি ব্যবহার করি না, সেটাকেই এখানে দিয়ে পরিয়ে রাখলাম। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যে একবার কিন্তু ঘর মোছা হয়ে গেছে, যেহেতু রান্নাঘরটাকে পরিষ্কার করলাম সেই সাথে সাথে আবারও পরিষ্কার করে নিলাম। চলো এবার দুপুরের রান্না দেখাতে দেখাতে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো সবটা মিলে আমাকে একটু কমেন্ট করে জানিও।
আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।